সো হ্যালো গাইস, চলে আসলাম তোমাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে, আমার আইডির কালেকশন ভিডিও আর কি।
আইডির কালেকশন ভিডিও। প্রথমে আমরা লেভেল দেখলাম 72, এখন বোল্ট কালেকশনে যাব। কোবরা বান্ডিল আছে, আর চুল হলো আমার মোটে হলো 170টা। অনেক ধরনের চুল রয়েছে, বইয়া পাসের চুল রয়েছে, ইলেট পাসের আছে, পুরনো পুরনো ইলেট পাসের অনেক ধরনের চুল রয়েছে। আর আমাদের মানে মাস্ক রয়েছে 117টার সাথে জোকার বান্ডিল রয়েছে, প্রথম বইয়া পাসের রেটটা রয়েছে, মানে পুরো বইয়া পাসটাই রয়েছে আর কি। তারপরে তোমার হলো মানে বাংলাদেশের পতাকা না কি কি এগুলো আছে, ইন্ডিয়ার মাস্ক টাস্ক এগুলো আছে 45টার। ভোল্ট কালেকশন মানে বডি কালেকশন হচ্ছে 244টা। অনেক ধরনের বান্ডিল রয়েছে, কোবরা বান্ডিল আছে 4টাই আছে কোবরা বান্ডিল। আর তোমার হলো মানে বুয়া পাসের বান্ডিল আছে, পুরনো পুরনো বুয়া পাসের বান্ডিল আছে, অনেক পুরনো পুরনো বান্ডিল আছে, জোকার বান্ডিল আছে। তারপর পুরনো হিরোইকের টি শার্ট রয়েছে অনেক ধরনের, যেমন এই যে এটা একটা হিরোইকের টি শার্ট, আরও আছে আর কি। তারপরে তোমার হলো এই যে সামুরা প্যান্টটা রয়েছে, যেটা আর কি ওই রকম দেখা যায়। আরও অনেক রকমের প্যান্ট আছে, যেগুলো আর কি ভিডিওটা বড় হয়ে যাইব তো তাই আর কি দেখাচ্ছি না।
Close your eyes right now.
আর হলো জুতো কালেকশন আছে, স্রেফ বাই জুতো আছে।
This is perfectly normal.
আর একটা কথা বলতে চাই, যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
I started an idea,
জুতো কালেকশন আছে ভালোই।
and your brain is just now
তারপর emote কালেকশনে যাই আর কি, ইমোটগুলো দেখি দেখি ইমোট কালেকশন কি কি আছে।
you find yourself restful.
প্রথমে কোবরার গ্রুপ ডান্সটা আছে, তারপরে এই যে পেটকে নিয়ে নাচে আর কি একটা emote আইছিল টপ আপ ইভেন্টে।
Every moment
তারপরে এই ইমোটটা আর কি টপ আপ ইভেন্টে আইছিল, এটা আর কি বুইয়া ইভেন্টে যখন চলতেছিল তখন ছিল।
can completely, relaxing more easily,
তারপর কোবরার ইমোট আছে, লাল আছে, আরও একটি কোবরার ইমোট।
day and night, day and night.
তারপরে এটা একটি ইলেট পাসের ইমোট আর কি, আর হাই ইমোটটা আছে, এটা একটি ইভেন্টের ইমোট, গ্র্যান্ড মাস্টারের পিক ওটা ছবি ইমোট। আর হলো এগুলো সব র্যাঙ্কের ইমোট, হিরোইকে মাস্টারে ওটার, আর এটা বুইয়া পাসের। আর এগুলো সব ফ্রি রিমোট, শুধু আর কি 2-3টা বাদে সব এগুলো ফ্রি রিমোট। তার ভিতরে এই যে ইমোটটা, এটা একটা ইলেট পাসের, এটা একটা ইলেট পাসের, এটাও একটা। আর এটা হলো সবার ফেভারিট মিস্টার ত্রিপলার ভাইয়ের রিমোট। অ্যানিমেশন রয়েছে একটা, আর একটা এই যে মানে বান্ডিল চেঞ্জ হয়। কালেকশন তোমার ব্যাকপ্যাক আমার রয়েছে হলো 90টা, আর হলো লুট বক্স রয়েছে 72টা, প্যারাশুট রয়েছে 74টা।
Close your eyes right now.
আর এগুলো স্কাইং বোর্ড, ভালো স্কাইং বোর্ড নাই, দুইটাই আর কি ফ্রির মনে হয়, এগুলো আছে দুইটা।
Do not worry.
আর হলো skiing board এমনিতে যেগুলো, ওগুলো আছে হলো 80টা।
This is perfectly normal.
এবার আমরা বোল্ট কালেকশন মানে গাড়ির কালেকশন দেখবো। গাড়ি Lamborghini রয়েছে আমার কাছে 16টা, মানে অনেক ধরনের আছে।
Every moment
ম্যাজিক কিউব আছে 3টা। এবার আমরা গান কালেকশনে চলে যাই।
relaxing more easily,
M41 আছে আমার কাছে 10টা, AK 10টা,
body and mind, Busy day or night, you wake up last
M14 6টা, scar 8টা, গোরজা 7টা, Famous 7টা, আর হলো XM8 3টা, এগুলো আর কি 5-7টা করে আছে।
but do not worry. This is perfectly normal.
তারপর রাইফেলে যাবে, এসকে 6টা রয়েছে, SVD 4টা, উডপিকার রয়েছে 7টা, মানে S18 রয়েছে 5টা, M60 skin রয়েছে 3টা, মানে মেশিন গান রয়েছে 3টা, UMP রয়েছে 13টা, 2টা UMP আছে ভালো ভালো, MP5 রয়েছে 8টাও তো ভালো স্কিন নাই।
Busy day or night. Tossed out of 9 and your brain is just now and you find yourself rest for
কোবরা MP40 রয়েছে আমার হলো 10টা, আর একটা হলো মানে দুইটাই আছে কোবরার, Victor 2টা, ম্যাক 10 4টা, আর হলো shotgun M10 রয়েছে, M10 5 level,
and more completely relaxing your easy body and mind.
এসপাস 5টা, টোসুরার 2টা, M10ও 5টা, মানে এগুলো সব একটা দুইটা, খালি AWMটা আর কি 5টা, আর পিস্তল এগুলো আর কি বলবো তোমরাই দেখে নাও।
Busy day or night.
এখন আমরা মেলে যাব, মেলও 15টা, মানে অনেক আছে খেলার মতো আছে। ফিস্ট আছে একটা, আর ওয়াল হলো 14টা, গ্রেনেড 39টা। তো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।